মা বাবার সম্পত্তি বোনদের না দিলে কি করবেন, করণীয় কি? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ইসলাম ধর্মে উত্তরাধিকার আইন অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। এক্ষেত্রে নারীদের উত্তরাধিকারের বিষয়টি সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে। কোনো নারী যদি তার প্রাপ্ত সম্পদের অধিকার থেকে বঞ্চিত হয়, তাহলে তিনি আইন অনুযায়ী এর প্রতিকার পেতে পারেন। মুসলিম আইন অনুযায়ী মৃত ব্যক্তির বাবা শুধু একজন মেয়ে থাকলে সম্পদের অর্ধেক পাবেন, কিন্তু মৃত ব্যক্তির ছেলে কিংবা মেয়ে উভয় থাকলে সেক্ষেত্রে রেখে যাওয়া সম্পত্তিতে ছেলে যা পাবেন তার অর্ধেক পাবেন মেয়ে। অর্থাৎ ভাইয়েরা ইচ্ছে করলেই বোনদের সম্পত্তি থেকে বঞ্চিত করতে পারবেন না। এক্ষেত্রে বোনের বিয়ে হওয়া না হওয়া বিবেচ্য বিষয় নয়। বোনদের যদি বাবা বা মায়ের সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়, তাহলে বঞ্চিত বোনরা বাটোয়ারা বা বন্টনের মোকদ্দমা করতে পারেন। মুসলিম আইনে বলা হয়েছে, মৃত ব্যক্তির শুধু একজন মেয়ে থাকলে অর্ধেক সম্পত্তি পাবে, দুই বা ততোধিক মেয়ে থাকলে সম্পদে দুই তৃতীয়াংশ সম্মিলিত পাবেন যদি ছেলে না থাকে। আর যদি ছেলে এবং মেয়ে উভয়ই থাকে, সেক্ষেত্রে একজন ছেলে অর্ধেক সম্পদ পাবে মেয়ে, অর্থাৎ মেয়ের দ্বিগুণ সম্পদ পাবে ছেলে। শুধু একজন ছেলে থাকলে মৃত ব্যক্তির সম্পূর্ণ সম্পদ পাবেন তিনি। দেশের প্রচলিত আইন অনুযায়ী মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তির ভাগ বন্টন নিয়ে উত্তরাধিকারীদের মধ্যে ঝামেলা সৃষ্টি হলে সেক্ষেত্রে বাটোয়ারা মামলা করে অধিকার ফিরে পাওয়া যায়। মোকদ্দমা চলাকালে যদি কেউ মারা যান, তাহলে তাদের উত্তরাধিকারীরাও এই মোকদ্দমায় অন্তর্ভুক্ত হতে পারেন এবং অংশ চাইতে পারেন। That means শুধু বোনরা নয়, বোনরা মারা যাওয়ার পর তার উত্তরাধিকারীরাও এই মামলায় পক্ষ হতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তবে এর ব্যতিক্রমও হচ্ছে একজন নারী বিবাহ পর্যন্ত পৈতৃক ভিটার সহ অংশীদার হিসেবে বিবেচ্য হবেন, কিন্তু বিবাহের পর স্বামীর বাড়িতে বসবাসকালে তিনি আগন্তুক হিসেবে বিবেচিত হবেন। তাই তিনি উক্ত পৈতৃক ভিটায় অবস্থিত বসত গৃহ বা কুটিরের কোনো একচ্ছত্র অংশ দাবি করতে পারেন না। এই কারণে বাটোয়ারা মামলায় স্বামী গৃহে বসবাসরত বিবাহিত কন্যা পিতৃগৃহ বা কুটিরের অংশ বিশেষ প্রাপ্তির বিষয়টি বিবেচিত হয় না, কারণ ওই সম্পত্তিতে উত্তরাধিকারীদের that means পুত্র সন্তানের মধ্যে বিবাদ বা বিরোধ বৃদ্ধি পাবে বলে উচ্চ আদালতের সিদ্ধান্ত রয়েছে তেরো ডিএলআর দুইশত তিরিশ পৃষ্ঠা। এই মামলা করতে হলে সম্পত্তির মালিকানা সংশ্লিষ্ট সব কাগজপত্র যেমন ভূমি জরিপ খতিয়ান, নামজারি খতিয়ান, মালিকানা দলিল, উত্তরাধিকার সনদ ইত্যাদির প্রয়োজন হয়। কারণ নালিশি অর্জিতে সম্পত্তির মালিকানা অর্জনের বিবরণ যেমন খরিদ, দান সূত্রে কিংবা ওয়ারিশ সূত্রে কিনা, উত্তরাধিকার সূত্রে কিনা, যৌথ মালিকানার মাধ্যমে কিনা, দখলের পরিপ্রেক্ষিতে স্বত্ব অর্জন কিনা, বন্ধক বা অন্য কোনোভাবে স্বত্ব অর্জন কিনা ইত্যাদি বিষয়সমূহ ধারাবাহিকভাবে রেসপেক্টিভলি উল্লেখ করতে হয়। এছাড়া বাটোয়ারা মামলা করার আগে অবশ্যই নিশ্চিত হতে হবে যে সম্পত্তি আগে থেকেই উইল বা হেবা করা হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে উইলের ক্ষেত্রে এক তৃতীয়াংশ বাদ দিয়ে আর হেবা করা হলে হেবার দলিলের যে পরিমাণ মালিকানা আছে সেটা বাদ দিয়ে অন্য শরিকের অংশ বের করতে হবে। এ মামলায় দুবার ডিক্রি হয়। প্রাথমিক ডিক্রির পর বন্টন না করা হলে আদালতে অ্যাডভোকেট কমিশনার নিয়োগ করে অংশ নির্ধারণ করে দেন এবং চূড়ান্ত ডিক্রি প্রদান করেন। মামলা চলাকালীন আদালতের মাধ্যমে বিকল্প বিরোধ নিষ্পত্তির একটি সুযোগ রয়েছে। বন্টন ডিক্রি পাওয়ার পরও দখল না পেলে কিংবা পক্ষরা দখল বুঝিয়ে না দিলে কিংবা হিস্সা বুঝিয়ে না দিলে উচ্ছেদের মামলা করা যেতে পারে, সত্য দখলের মামলা করা যেতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেই এলাকায় বন্টনযোগ্য সম্পত্তি থাকবে সেই এলাকার উপযুক্ত আদালতে এ মামলা দাখিল করতে হবে, অর্থাৎ আঞ্চলিক এখতিয়ারের ভিত্তিতে দেওয়ানি মামলা দায়ের করতে হয়। দেওয়ানি কার্যবিধি আইনের ষোলো ধারা অনুযায়ী নিম্নত এই আলোচিত এখন যে আলোচনা করব সেই এখতিয়ার সম্পন্ন আদালতে এ ধরনের মামলা দাখিল করতে হয়। তবে সম্পত্তির মালিক যিনি তার সম্পত্তি দুটি মৌজায় স্থিত, ফলে দেওয়ানি কার্যবিধি আইনের সতেরো বিধি অনুযায়ী যে কোনো প্রকার মৌজার এখতিয়ার সম্পন্ন আদালতে মামলাটি দাখিল করা যাবে। সেক্ষেত্রে স্থানীয় অধিক্ষেত্র নির্দিষ্ট না হয় সেক্ষেত্রে দেওয়ানি কার্যবিধি আইনের আঠারো বিধি অনুযায়ী যে কোনো আদালতে মোকদ্দমাটি দাখিল করা যাবে। কোর্ট ফি আইনের বিধান অনুযায়ী তেইশশত টাকার কোর্ট ফিস দিয়ে এই মোকদ্দমা দায়ের করতে হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.